দেখাচ্ছি সেই মুহূর্তটাতে আমি।
এটা তো
আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এই জায়গা নিয়ে আপনাদেরকে অনেক ভিডিও আমি পোস্ট করেছি। আজকে একটু ব্যতিক্রম ধর্মী একটু ভিডিও নিয়ে এসেছি। আর আমি যে সময়টিতে রয়েছি এটি বিকেলবেলা, আর আমি এখন এসেছি হচ্ছে আমি এই হাওরে গোসল করার জন্য। এই হাওরটি হচ্ছে বাংলাদেশের নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার বোয়ালি অংশের হাওরটুকু। আর আমি এখন আমার ভাইকে নিয়ে এসেছি, যদিও তার বিয়ের বয়স, এখন তাকে নিয়ে এসেছি, তার সাথে গোসল করবে এবং নতুন একটা তয়লাও নিয়েছে। খুব দ্রুত হয়তো বা কেউ তার জন্য অপেক্ষা করছে এবং সে কাউকে ঘরে নিয়ে আসবে। আমি আর বেশি কিছু বলবো না, কারণ এই বিকেলবেলা হাওরের আমার ফার্স্ট টাইম হচ্ছে গোসল করা, আর আমি এই সুন্দর মোমেন্টসটা আমি উপভোগ করতে চাই। পাশাপাশি হচ্ছে আপনারা আমার ভালোবাসার বন্ধু, চিন্তা করলাম যে আপনাদের সাথেও আমি একটু শেয়ার করি। আর আমি এখন এই স্বচ্ছ পানিতে আস্তে আস্তে আমি হাওরের ভেতরে প্রবেশ করছি, আর আমার যতই ভেতরে প্রবেশ করছি ততই আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি। কারণ একটা সময় পুকুরে আমি ঝাপাঝাপি করে গোসল করতাম, আজকে সেই স্মরণীয় দিনটি আমার মনে পড়ে যাচ্ছে। তো আমি নিজেকে আসলে ধরে রাখতে পারছি না। কিছুক্ষণের মাঝেই ভিউয়ার্স সেই ছোটোবেলায় আমি ফিরে যাচ্ছি। আপনারা আমার সাথে সাথে উপভোগ করুন এবং আমাকে একটু সাপোর্ট দিবেন, কারণ হচ্ছে যে এই যে মোমেন্টসটা আমি আমার ভালোবাসার বন্ধুদের আমি শেয়ার করতে চাই। আর এখনই সেই মুহূর্তে আমি যাচ্ছি, তো আমি আপনাদেরকে সেই সুন্দর মুহূর্তটা দেখানোর চেষ্টা করছি। আর হচ্ছে যে সব মিলে আপনাদের বলবো যে এই যে খালিয়াজুড়ি হাওরের যে সৌন্দর্যতা, এটা তো আমি বেশ কয়েকবার বলেছি, এটার বলার কিছু নাই, তারপর আজকে আবারও বলছি। কারণ হচ্ছে যে এই হাওর অঞ্চলে এসে আমি এই হাওরের মানে হাওরের পরিবেশে আমি মুগ্ধ হয়ে গেছি। আর পাশাপাশি আমার ভাইকে সে বললাম তো আপকামিং নতুন জামাই, সব মিলে আর যে পরিবেশটা মানে কি বলবো। আর এই যে এত পরিষ্কার পানি, এই পানিটাতে আপনি যদি আপনার গাটা ভেজান, আমি ভিজিয়েছি, আমি বুঝতে পারছি যে কতটুকু ফিলিংস লাগছে, আর মনে হয় নিজের সব ক্লান্ত দূর হয়ে যাচ্ছে। তো এভরিওয়ান, আমি আপনাদেরকে আরেকটু ঝাপাঝাপি করে এই জায়গাটিতে এসেছি। আপনাদের কাছে অনেক কিছু মনে হবে যে আমি কতটুকু করেছি, তো আমি একটু সাঁতার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেই মুহূর্তটাতে আমি চলে যাচ্ছি, অনেক ফিলিংস হচ্ছে।
এটা তো তুলবা।
তো আজকে আর বেশি কিছু বলবো না। আর আমি লুঙ্গি পরেছি, সচরাচর লুঙ্গি পরা হয় না, তারপরে লুঙ্গি পরেছি। আর আমার ভাইকে নিয়ে আমি গোসল করছি। আপনারাও আসবেন কোনো এক সময় এই হাওরে এসে, আপনারাও আপনাদের ফ্যামিলিকে নিয়ে অথবা আপনার বন্ধুদের নিয়ে একটা সময় গোসল করবেন এবং সুন্দর মুহূর্ত কাটাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।